হ্যালো ফ্রেন্ডস, welcome সকলকে আবার একটা নতুন ভিডিওতে। আমি তোমাদেরকে কিছু ইনফরমেশন দিতে চলেছি, কি সম্বন্ধে তোমরা অলরেডি দেখতেই পাচ্ছ কি ব্যাপারে। দেখো, আমরা দেখেছি যে অলরেডি মিসলেনিয়াসের রেজাল্ট আউট হয়ে গেছে এবং তার কাট অফ যেটা প্রচণ্ড হাই গেছে বললেই হয়, কারণ আমাদের এতটা এক্সপেকটেশন ছিল না, যারা যা ভেবেছিলে তার থেকে অনেকটাই হাই গেছে সম্ভবত। এবার ব্যাপারটা হচ্ছে যে স্টুডেন্টদের ফিডব্যাক, বিভিন্ন রকম স্টুডেন্ট যারা মোটামুটি ধরে নাও 21-20-র উপরে ছিল তারা অনেকেই প্রিপারেশন নিচ্ছিল, আর যাদের বেশি ছিল তাদের তো কোনো কথাই নেই, অনেকে দ্বন্দ্বের মধ্যে ছিল। এবার যেটা সমস্যা দেখা দিয়েছে সেটা হচ্ছে এই দুই ধরনের স্টুডেন্ট। একটা স্টুডেন্ট যারা অলরেডি ভালো স্কোর করে গেছে তারা পেরিয়ে গেছে, আর একটা স্টুডেন্ট যারা পেরোতে পারেনি। প্রথমেই আমি তাদের কথা বলবো যারা এবারে উত্তীর্ণ হওনি। দেখো, মানুষের জীবনে কিন্তু ওঠানামা থাকবে, আমরা এটা আশা কেউই করিনি যে এতটা কাট আপ যাবে। তবে আমি আবারও বলবো যে ভেঙে পড়ার মতো কিছু হয়নি, কারণ পিএসসিতে অলরেডি তুমি যদি দেখো ক্যালেন্ডার দেওয়াই আছে, সামনে আবার সুযোগ পাবে, সেম মিসলেনিয়াসে সুযোগ পাবে, আবার ক্লার্কশিপে সুযোগ পাবে এবং প্রত্যেকটি এক্সামও কিন্তু আবার হবে। হ্যাঁ, তার মধ্যে বাধা কিছু রয়েছে, যেটা কি নিয়ে না আমরা ওবিসি মামলা নিয়ে, যেটাও কিন্তু অলরেডি সলভ হতে চলেছে কুইকলি, হবেও, এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। তবে আমি বলবো যে নিরাশ হবে না, প্রত্যেককে যেমনভাবে পারো, যে যতটা প্রিপারেশন নিতে পারো, নিজেদেরকে আবার নতুনভাবে তৈরি করো। কারণটা হচ্ছে যে আমরা আবার কিন্তু এই সুযোগটা পাবো, তাহলে নেক্সট লেভেলে আমাদের আরও কিন্তু প্রিপেয়ার থাকতে হবে, আর কতটা আমাদের লেভেলটাকে বাড়াতে হবে সেটা আশা করছি তোমরা বুঝে গেছো, কারণ এবারের কাট অফ দেখে। এবার আসি আজকের মেন পয়েন্টে। পয়েন্টটা কি না, মিসলেনিয়াসের মেন যে স্টাডি প্ল্যান কি হওয়া উচিত। অলরেডি দেখো, আমি যদি আজকের দিনে দাঁড়িয়ে বলি তাহলে 44 ডেজ কি 5 ডেজ তোমরা ধরতে পারো, বাট আমি তোমাদেরকে 40 দিনের একটা রোড ম্যাপ দেবো, যে টোটাল 40 দিনের মধ্যে তুমি কোন পথে এগোবে, ঠিক আছে? তাহলে আমরা মেইনটা কভার করব। এটা হচ্ছে যারা অলরেডি কভার করেছো প্রিলি তাদের জন্য। এবার দেখো, এক্ষেত্রেও আবার আমি দুটো স্টুডেন্ট পাচ্ছি, বিভিন্নজন কমেন্ট করছে, ফোন করছে দুটো ব্যাপারে। একটা হচ্ছে যারা অলরেডি প্রিপারেশন নিয়েছিল আগের থেকে, যারা পেরিয়েছে তাদের, আর দ্বিতীয় হচ্ছে যারা কিন্তু এখনও শুরু করেনি। ভালো করে বুঝবে, যারা শুরু করেছে আগে থেকে, তাদের চলছে, তাদের কিন্তু অনেকটা এগিয়ে গেছে প্রিপারেশন। কিন্তু যারা এখনও শুরু করনি তারা লাস্ট এই কটা দিনে কিভাবে তোমরা নিজেদেরকে তৈরি করবে। আর যারা অলরেডি প্রিপেয়ার্ড তাদের কাছে কোনো অপশন নেই, শুধু রিভিশন করো নিজেদের, আর কারেন্ট টপিকগুলো আপডেট করো, সেগুলো থেকে দেখো আর নিজেরা প্র্যাকটিস করো, তাহলেই হবে। এবার আমি আসছি যে তুমি কিভাবে এগোবে। দেখো, এখানে আমি একটা 10 ঘন্টার যে স্টাডি প্ল্যান তোমাদের বলবো, যদিও এটা 10 ঘন্টার, কিন্তু আমি চাইবো যে তোমরা যদি পারো নিজেকে 12 ঘন্টা 14 ঘন্টা নিজেকে পড়াশোনার মধ্যে রাখতে, যদি সেটা সমর্থন হয়, মানে তোমার কাছে যে সেই টাইমটা থাকে, তাহলে তুমি সেই টাইমটা ইউটিলাইজ করো, ঠিক আছে? বোঝা যাচ্ছে? তাহলে এই 10 ঘন্টার একটা স্টাডি প্ল্যান আমরা কিভাবে, তোমাকে কিন্তু এটা মেনে নিতে হবে যে আমি আর ওই ঘুম, এটা আর বেশি না ঘুমিয়ে সকাল 6টার সময় থেকে কিন্তু স্টার্ট করব। তার মানে তোমাকে শুরু করতে হবে পাক্কা 6টার সময়, সকাল 6টায় তুমি মানে স্টাডি শুরু করে দেবে অলরেডি। তাহলে তোমাকে আরও হয়তো 30 মিনিট বা 1 ঘন্টা আগে ঘুম থেকে উঠতে হবে বিছানা ছেড়ে। তাহলে সেটা ভেবে নাও এবং নিজেকে ওই জায়গার জন্য প্রিপেয়ার করো। এবার আসছি আমি আমাদের কি কি রয়েছে সেগুলো তোমরা কিভাবে প্রিপেয়ার করবে। দেখো, আমরা মেইন যেটা আমরা রয়েছে পরীক্ষা দিতে চলেছি এই কটা জিনিসের উপর, যেখানে আমরা বাংলা দেখব ডেসক্রিপটিভ টোটালটাই, যেটা 150 মার্কসের আছে। নেক্সট আমরা ইংলিশ ডেসক্রিপটিভ দেখব, সেটাও কিন্তু 150 মার্কসের পাবো। আর জিকে জিএস আর এই ম্যাথ এই দুটো মিলিয়ে কিন্তু আছে 150। তো আমি এই দুটোকে ভাগ একবারেই করে দিয়েছি 100 আর 50 মিলিয়ে। তাহলে আমাদের যে টোটাল মার্কস কত হচ্ছে না 450। টোটাল মার্কস আমরা কত পাচ্ছি? 450। এটা গেল আমাদের টোটাল মার্কস। 450-র মধ্যে আমরা এক্সাম দিচ্ছি। ক্লিয়ার? বোঝা গেল? এবার আসছি তোমার ওই রুটিনে যেখানে তুমি কখন থেকে কখন কিভাবে এগোবে। দেখো, কয়েকটা সাবজেক্ট আমি পরিষ্কার করে তোমাদের টাইমটা লিখে দিয়েছি যে এইভাবে এগো। তুমি সকাল 6টা থেকে শুরু করবে 8টা পর্যন্ত। সকাল 6টা থেকে 8টা পর্যন্ত তুমি কি নিয়ে পড়াশোনা করবে? দেখো, আমি সকাল সকাল বলবো যে উঠেই দেখবে বিভিন্ন কারেন্ট টপিক, নিউজ পেপার এগুলো আমাদের হাতে চলে আসে। তাহলে আমরা প্রত্যেক দিন সকালে উঠেই প্রথম কারেন্ট অ্যাফেয়ার্স, সিএর সাথে আর একটা জিনিস দেখব। প্রথমে আমরা দুটো জিনিস দেখব, জিকেরও দুটো পার্ট। দেখো, জিকে বলতে কিন্তু স্ট্যাটিকটাকে বাদ দিলে হবে না ভাই, জিকে জিএস এর মানে স্ট্যাটিকটাও আছে। এবার আসবে তো ওয়ান লাইনার হিসাবে, অপশন নেই, তোমরা কোশ্চেনের আনসার করবে। তাহলে এইটা কিন্তু ভীষণ একটা গুরুত্বপূর্ণ জায়গা যেখান থেকে তুমি ধরে নাও প্রশ্ন আসবেই 100%। এবার ওই জায়গাটাকে তোমাকে একবার ঠোঁটস্থ করতে হবে, তুমি অপশন পাবে না যে তুমি গেস করবে, তোমাকে ডাইরেক্ট কিন্তু উত্তর লিখতে হবে। তাহলে আমরা প্রথমেই দেখব এই জায়গাটা, যেটা আমি তোমাদের বলবো সিএ প্লাস তোমরা জিকে মানে স্ট্যাটিক, স্ট্যাটিক বোঝা গেল? এই জিনিসটা করবে। প্রথম সকাল 2 ঘন্টায় কারেন্ট যে টপিক সেটা আলোচনা করলে, তার সাথে স্ট্যাটিকটা দেখলে, এইটা হচ্ছে তোমার প্রথমে কাজ হবে। এরপর পরের ঘন্টায় আমরা কি করব, 9টা, আমরা যদি দেখি 8টা থেকে 10টা, দেখো আমাদের ডেসক্রিপটিভ দুটো জিনিস লিখতে হয়, ইংরাজি বাংলা, সেটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আমি কিন্তু মানে মনেই করছি তোমরা অলরেডি হালকা টাচে আছো বা তোমরা শুরু করছো, সেক্ষেত্রে এখানে কিন্তু বেশ সময় দিতে হবে। প্রত্যেকটা সাবজেক্টকে অ্যাটলিস্ট তোমাকে 2 ঘন্টা করে সকালে দিতে হবে। তুমি ধরে নাও তুমি প্রথম ইংলিশ দিয়ে শুরু করলে, ইংলিশ সেটা তুমি দিলে এই 8টা থেকে 10টা পর্যন্ত পাক্কা 2 ঘন্টা। এবার ইংলিশের মধ্যে তোমার কি রয়েছে, বেশ মেন কয়েকটা জিনিস রয়েছে। আমরা রিপোর্ট, প্রেসি, তারপর ট্রান্সলেশন, এই জিনিসগুলো দেখব। কি কি দেখব? রিপোর্ট, প্রেসি, ট্রান্সলেশন। তাহলে এই জিনিসগুলোর উপর কিন্তু গুরুত্ব দিতে হবে, যেটা তুমি সকালে 2 ঘন্টা টাইম নেবে। এটা পারলে যদি কারোর কাছে আরও টাইম থাকে, যদি তুমি আমার এই টাইমের থেকেও নিজেকে ভাবো যে আমার কাছে আরও টাইম রয়েছে পড়াশোনা করার জন্য, সেক্ষেত্রে তুমি আরও একটু টাইম ম্যানেজ করে নিলে, ঠিক আছে? তাহলে এটা সেম জিনিস। তারপরে তুমি ধরবে বেঙ্গলি, এটাও কিন্তু তোমাকে ডেসক্রিপটিভ লিখতে হবে একইভাবে। বেঙ্গলি দেখো, বেঙ্গলিরও কিন্তু একই জিনিস রয়েছে। আমরা কি কি দেখি সেখানে, বঙ্গানুবাদ দেখব, বঙ্গানুবাদ ছাড়া বোধ পরীক্ষণ দেখব, এই জিনিসগুলো আছে। তারপর আমরা প্রতিবেদনও কিন্তু পেয়ে থাকি, বঙ্গানুবাদ, বোধ পরীক্ষণ এবং প্রতিবেদনটাও কিন্তু থাকবে। তাহলে একইভাবে যেমন ইংরেজিকে আমরা দেখছি, তেমনইভাবে কিন্তু এখানেও টাইম দিতে হবে, মনে থাকবে? তাহলে এই জায়গাগুলো কিন্তু আমরা ভালোভাবে দেখব। দুটো আমাদের তিনটে স্ট্র্যাটেজি কমপ্লিট হলো। একটা তুমি সকালবেলায় কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে জিকে বলেছে স্ট্যাটিকটাকে মেইনলি, তারপর আমি ইংলিশ বাংলা বললাম, এরপরে কিসে আসবে দেখো, এইবার তোমাকে দুপুরের দিকে একবার জিএসটা দেখতে হবে। টোটাল অনেকগুলো সাবজেক্ট আছে, প্রত্যেকটাকেই কিন্তু তোমাকে জিএস এর পিছনে টাইম দিতে হবে। তুমি এটা দুপুরবেলায় টাইমটা দিলে, দেখো 1টা থেকে 2টো এই জায়গাটার মধ্যে তুমি 1 ঘন্টা গ্যাপ পাচ্ছ। এই জায়গাটা তুমি এই দেখো, তুমি একটার পর আবার দুটো এলে, ঠিক আছে? কারণটা কি? কারণ এই সময় খাওয়া দাওয়া করবে, স্নান করবে, এই একটু 1 ঘন্টা তোমরা একটু রিল্যাক্স করে নিলে, তারপর আবার তুমি শুরু করলে জিএসটা দিয়ে। যখনই জিএসটা কমপ্লিট হয়ে গেল, শেষে চলে আসবে ম্যাথ।
এবার এলে ম্যাথে, এটা আমরা জানি ডেসক্রিপটিভ ওয়েতে কিভাবে ডেসক্রিপটিভ করবে, আমরা অলরেডি ছোটোবেলা থেকেই করে এসেছিলাম, যখন 9-10-এর ম্যাথ করতাম, যেমন লিখে লিখে করতাম, ধরি এক্স এরকমভাবে যেমন করতাম, সেই রুলস ফলো করতে হবে, ঠিক আছে? তাহলে ওইভাবে কিন্তু আমরা এই ম্যাথটাকে দেখলাম সন্ধে পর্যন্ত। দেখো 6টা থেকে 7টা, এখানেও 1 ঘন্টা গ্যাপ দেওয়া হয়েছে, কারণ এই টাইমটা তোমার আর হয়তো সারাদিনের পর মন যাবে না, 1 ঘন্টা রিল্যাক্স করলে, একটু ঘুরে নিলে, একটু মাথাকে টাইম দিলে, তারপর তুমি বসো এই 7টা থেকে 9টা, এই টাইমটা কমপ্লিট তুমি মক দেবে, মক যেখান থেকে পারবে মকগুলো দেবে। এবার দেখো ভালো করে শোনো, প্রত্যেক দিন একটি করে মকের সেট অবশ্যই দিতে হবে, আদারওয়াইজ কিন্তু পারবে না। যদি মক ঠিকঠাক না দাও তাহলে কিন্তু কমপ্লিট করার চাপ আছে এবং সেই লেভেলে নিজেকে প্রিপেয়ার করাও কিন্তু সমস্যা আছে। তাহলে আমি যে রুটিন বললাম এই রুটিনটা তোমরা ফলো করতে পারো। তার সাথে তোমাদের একটা খবর দেব, সেটা হচ্ছে আমাদের ব্যাচ। দেখো এই যে ব্যাচ মেন তোমরা দেখছো মিসলেনিয়াসের মেন, এর ব্যাচ কিন্তু অবশ্যই Born Study তোমাদের জন্য অফার করতে চলেছে। প্রত্যেককে আমাদের বর্ন স্টাডির অ্যাপ ইনস্টল করবে, বর্ন স্টাডির অ্যাপ, এই অ্যাপটা ইনস্টল করো। অ্যাপটা ইনস্টল করে তোমরা বিভিন্ন পেইড কোর্স আছে, এটা লঞ্চ হয়ে যাবে খুব শীঘ্র, আমরা সবাইকে জানিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই, তোমাদের জন্য কিন্তু আমরা সব সময় আছি এবং প্রথমের দিকে কিন্তু অফারেও পাবে, এটুকু আমি বলছি। তো সকলে কিন্তু রেডি থাকো, আর যারা যেভাবে প্রিপারেশন নিচ্ছ সেইভাবে পড়ো এবং দরকার হলে এই স্ট্র্যাটেজি মেনটেন করে চলো। দেখো তোমরা অবশ্যই নিশ্চিত একটা সমাধান পাবে যদি প্রিপেয়ার করতে পারো নিজেকে। তাহলে আজকে তোমাদের জন্য এতটাই, আবার কিন্তু দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিও। Thank you সকলকে।